নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো nature with Garden, আমি অমল। তো আমার এই পদ্ম গাছগুলোর প্রায় লাগানো এক মাসের কাছাকাছি হতে চলছে, আর কয়েকটা দিনের পরে এক মাস হয়ে যাবে। এখানে একটা আমেরিকা ক্যামেলিয়া আছে, যেটা দেখো কুড়ি চলে এসছে, বেশ বড় হয়ে গেছে। একটায় দুটো দুটো এসছে। যেগুলোতে কুড়ি এসছে সেগুলো দেখাই। এখানে আরেকটাতে কুড়ি এসছে, যেটা ময়ূরী, সেটা এই যে একটা কুড়ি এসছে। স্ট্যান্ড লিফগুলো খুব বড় বড় হয়েছে। কি আর কোনো এসছে কিনা না, এটাতে আর দেখা যাচ্ছে না, এটাতেও নেই। এটা হচ্ছে YL, এটা হচ্ছে আমার ওয়াটসানা, ওয়াটসানাতে চলে এসছে কুড়ি, এই যে একটা। আরেকটা এখানে, সেগুলোতে এখনও কুড়ি দেখতে পাইনি। এবার এখানে আসা যাক। এগুলো সব ছোটো গামলাতে করা, 20 টাকা, ছোটো ছোটো গামলাতে। তো এখানে একটা আমার হার্ট ব্লাড গাছ আছে, যেটাতে এখন দেখছি কুড়ি এসছে, এই ছোট্ট কুড়ি। এই যে এটা আমার কাবেরি, দেখো গাছটা খুব দারুণ হয়েছে, কিন্তু কুড়ি এখনো আসেনি।
এটা আমার একটা হোয়াটসানা ছোটো গামলাতে করেছি সেই 20 টাকায়। তো এটা তো এসে যাবে, স্ট্যানলি ব্যাগটা বেরিয়ে গেছে, তো ওটা খুব তাড়াতাড়ি কুড়ি চলে আসবে। আর এখানে কতগুলো নতুন বসিয়েছি, দিন পাঁচে হলো এই লাস্ট শাড়িটা। গত বছরের কিছু টিউবার ছিল, সেগুলো তুলে বসিয়েছি ছোটো ছোটো গামলাতে এই শাড়িটা। তো যাদের এই পদ্ম গাছ লাগবে তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ছোটো পট বা বড় পট, বড় গামলা, ছোটো গামলা, বড় গামলা সব কিছুই অ্যাভেলেবেল আছে বিক্রির জন্য। এসে বাড়ি থেকে দেখে যেটা পছন্দ হবে নিয়ে যেতে পারো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, কমেন্ট। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাও তাড়াতাড়ি সবার আগে। প্লিজ লাইক আর শেয়ার করো।